আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। বাট আসলে সবাই ভালো থাকার কথা না, because হচ্ছে গিয়ে আমরা এমনিও জানি যে বিগত কয়েক মাস যাবৎ হচ্ছে গিয়ে এই ইসরায়েল এবং হচ্ছে আমেরিকা মিলে যেই পরিমাণ হত্যাযোগ্য আমাদের মুসলিম ভাইদের উপর করতেছে, নারী শিশু থেকে শুরু করে কিচ্ছু তারা বাদ দিচ্ছে না। এত বড় জালিম তারা, এত বড় নিকৃষ্ট পাপী তারা, কাফের তারা, একটা শিশু বাচ্চাকেও তারা ছাড়তেছে না। তারা কি বলবো, মানে আর গতকাল রাত থেকে তারা তো এটা মানে বিগত দিনে যত সকল যুদ্ধ ছিল, আক্রমণ ছিল, তারা সব রেকর্ড পার করে ফেলছে। গতকাল রাত থেকে যে পরিমাণ মৃত্যু হচ্ছে, যে পরিমাণ বোমা বর্ষণ করতেছে তারা, কি বলবো, আমি মুসলিম হিসেবে আমার আসলে কান্না চলে আসছে যে কিভাবে সম্ভব। মানে তোরা তো মানুষ, একটা মানুষ হয়ে আর একটা মানুষের জীবন যে নিতেছিস, ভাবতেছিস না একটা বারও? হ্যাঁ। সেকেন্ডলি দেখেন একটা ব্যাপার যে আমাদের ওদের পার্শ্ববর্তী যারা আছে মুসলিম কান্ট্রিগুলা, ইরান, তুরস্ক, সৌদি আরব, তারপর হচ্ছে গিয়ে মালয়েশিয়া, দুবাই, দেন হচ্ছে গিয়ে আপনার মিশর, তারা বোবার মতো চুপ করে রইছে, তারা কোনো কিছু বলতেছে না। তাদের উপর দিয়ে হচ্ছে গিয়ে আমেরিকা আক্রমণ করতেছে, ইসরায়েল আক্রমণ করতেছে, তাদের একটা বারও কি এটা নিয়ে কোনো কাজ করতেছে না, ফিলিংস কাজ করতেছে না যে ভাই কারে মারতেছে, আমার ভাইদের মারতেছে। হ্যাঁ, আমরা এই কত হাজার কিলোমিটার দূরের আমরা বাঙালিরা, আমাদের আমরা আমার নিজেদেরই অবস্থা খারাপ হয়ে গেছে এই আক্রমণ দেখে। আমরা তো পারি না যে আমাদের বাঙালিদের যদি কোনো রকম সুযোগ দেওয়া হইতো যে তোমরা কে কে যাইবা এই গাজাতে, যা ইসরায়েলের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবা, আমি একশো দুইশো পার্সেন্ট শিওর যে বাঙাল বাংলাদেশের ষোলো থেকে তিরিশ বছরের যতগুলো হচ্ছে গিয়ে যুবক আছে, যতগুলো যুবক আছে সবাই এই যুদ্ধে চলে যাবে, সবাই এই যুদ্ধ যেয়ে শহীদ হওয়ার জন্য রেডি আছে, আমি সত্যি বলতেছি। তো সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনারা যারা হচ্ছে গিয়ে আমরা বাঙালির হিসেবে আমাদের সবাই উচিত এবং ইসরায়েল এবং হচ্ছে আমেরিকা যেসব প্রোডাক্টগুলো আছে, ইসরায়েলের বেশিরভাগ ইসরায়েলের যেসব প্রোডাক্টগুলো আছে সবগুলোকে বয়কট করা। ইসরায়েলের যে রেস্টুরেন্টগুলো আছে, বার্গার কিং, পিৎজা হাট, তারপরে যত সব রেস্টুরেন্ট আছে সবগুলোকে বয়কট করা এবং সবগুলো জায়গাতে যায় প্রোটেস্ট করা এবং হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে একদম বিশাল লেভেলের আন্দোলন গড়ে তোলা। আমাদের বাংলাদেশে বিশাল বিশাল মিছিল রাখতে হবে। আর মা বোনদের বলতেছি, আপনারা সবাই দুই রাকাত করে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই ইসরায়েলকে যেন ধ্বংস করে দেন, আল্লাহ আল্লাহ গায়েবীভাবে ইসরায়েলকে ধ্বংস করে দেন। আর এই পাকিস্তান থেকে শুরু করা মুসলিম যারা পাওয়ারফুল দেশ বলতেছে, তারা যদি আগায় না আসে, আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দেয়। আর কি বলবো আমরা।
আল্লাহ আপনি সবাইকে হেদায়েত করেন, আপনি আমাদের এই মুসলিম ভাইদের হেদায়েত করেন, আর সবাই প্রোটেস্ট করেন। আর হচ্ছে গিয়ে আমি আমার ফেসবুক পেজের হচ্ছে প্রোফাইল চেঞ্জ করছি, আপনারা চাইলে সবাই হচ্ছে প্রোফাইল পিকটা চেঞ্জ করতে পারেন। আপনাদের প্রোফাইল পিকটা চেঞ্জ করে হচ্ছে সেই প্রতিবাদটাও হচ্ছে এখানেও খুব ইম্পর্টেন্ট দিবে। কারণ হচ্ছে কি আমরা জানি যে হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়াগুলোতে যে প্রতিবাদ করা হয় সেগুলো খুব কাজে লাগে। তো আপনারা সবাই হচ্ছে ওইভাবেও প্রতিবাদ করবেন। আমি আমার ফেসবুকে হচ্ছে গিয়ে আমার প্রোফাইল পিকটা যে চেঞ্জ করছি সেটা আমি আপনাদের এখানে শেয়ার করে দিচ্ছি, আপনারা সেটা হচ্ছে গিয়ে নিয়ে আপনারা আপনাদের পেজে আপলোড করে ফেলেন। তো সবাই সর্বশেষ কথা হচ্ছে সবাই এই গাজাবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে নফল নামাজ পড়বেন, যেন আল্লাহ যেন এদেরকে হেফাজত করে আর এই ইসরায়েলকে যেন আল্লাহ গায়েবভাবে ধ্বংস করে দেয়। আসসালামু আলাইকুম।